হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভিডিও আসতে চলেছে। এতদিন তো শুধু শর্ট ভিডিও দিয়ে এসেছি, বড় ভিডিও দিইনি। তো আজকে কিন্তু একটা বড় ভিডিও আসতে চলেছে। আশা করবো তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো আজকে যাব, আমাদের এখানে একটা মিলন সংঘের মাঠ আছে, সেখানে আজকে বসন্ত উৎসব হচ্ছে। তো সেই বসন্ত উৎসবে যাব। জীবনে কোনোদিন বসন্ত উৎসবে আমি যাইনি, সোশ্যাল মিডিয়া শুধু পোস্ট দেখে গেছি আর লাইক করে গেছি। তো আজকে আমি যাব সেই বসন্ত উৎসবে। কি হয় না হয় সে বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। বসন্ত উৎসবে শুধু শুনেছি আজকে বসন্ত উৎসব, তো বান্ধবীরা সবাই যাচ্ছে, সেই উপলক্ষে আমিও যাচ্ছি। আর এখন রেডি হয়ে নেবো। এখন 5:30 বাজে, 6:30টায় বেরোবো। আর বসন্ত উৎসব মানেই বসন্ত মানেই একটু হলুদের ছোঁয়া, তো হলুদ রঙের একটা শাড়ি পরবো। তো চলো রেডি হয়ে নি, আর কি হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। বসন্ত উৎসবে যাব, সেই উপলক্ষে একটা হলুদ শাড়ি পরবো। এটা হলো হলুদ রঙের জামদানি। এটা একবার পরেছিলাম, অষ্টমীতে পরেছিলাম, গত বছরের আগের বছর অষ্টমীতে পরেছিলাম। এটা জামদানি হলুদ রঙের, এই শাড়িটা পরবো। আর এর সাথে পরবো এই ব্লাউজটা, এই যে। আর এই শাড়িটার সাথে আজকে আমি এই জুয়েলারিটা পরবো। এই যে এটা গলায় পরবো একটা ছোট্ট সরু হারের মতো, এই হারটা পরবো। আর হাতে একটা চুড়ি, আর এক হাতে হয়তো ঘড়ি পরবো। আর এর সাথে এই সেটটার সাথে এই কানের দুলটা রয়েছে। এবার কোনটা পরবো এখনো ঠিক করিনি। এই একটা কানের রয়েছে, আর এই একটা কানের রয়েছে, এই যে এই একটা, এই যে। এবার কোন দুটো ভালো লাগবে কি করবে বুঝতে পারছি না, তাই দুটোই বের করে নিয়ে এসেছি, যেটা ভালো লাগবে সেটা পরবো। এই যে চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন টোটোতে করে যাচ্ছি মিলন সংঘের মাঠে বসন্ত উৎসব দেখতে। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি সেই মাঠে। আজকে এখানে বসন্ত উৎসব, দেখেছো কত লোকজন, প্রচন্ড ভিড় হয়েছে। মানে গতবারের তুলনায় শুনেছি এবছর বেশি ভিড় হয়েছে। তো আমরা এখন মাঠের সামনে দাঁড়িয়ে রয়েছি সবার জন্য। আর এই হলাম আমি, মানে আজকে সেজে গুজে তোমাদেরকে দেখানোর টাইম পাইনি, দেরি হয়ে গেছিলো একটু সাজতে সাজতে। তাই এই যে আমি, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো মাঠের ভিতরে কিন্তু আমরা সবাই ঢুকে পড়েছি, প্রচন্ড ভিড়। আর এই যে সামনে একটা লাইট দেখতে পাচ্ছ, এখানে একটা বড় খোলা স্টেজ করেছে। আর এই যে স্টেজ, এই স্টেজে গান হচ্ছে। আর এই সামনে একটা মানে নাচের অনুষ্ঠান হচ্ছে, বাচ্চারা বলো বড়রা বলো সবাই মিলে নাচ করছে। মানে বসন্ত উৎসবে যেটা মেইন আকর্ষণ নাচ করা, সেটাই হচ্ছে। আর একটু সামনে গিয়ে দেখবো, চলো ভিড়টা এড়িয়ে। এই দেখো একদম ছোট থেকে বড় সবাই এখানে বেশ লাল পাড়ের হলুদ শাড়ি পরে খুব সুন্দর করে নাচছে। মানে পরিবেশটা সত্যিই খুব ভালো লেগেছে।
আজকে বসন্ত উৎসব প্রথমবার আসলাম, মানে এরকম আমি ফোনে দেখেছি বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আজকে সামনাসামনি দেখলাম, খুবই ভালো লাগছে। আর এখানে এখন রং মাখামাখি হচ্ছে। একটা কাকিমা আমাদেরকে সবাইকে রং মাখিয়ে দিচ্ছে। দেখো বসন্ত উৎসবে এসেছে আর রং মাখবো না সেটা তো হয় না, তাই এখানে সবাই মিলে এখন রং মাখামাখি হচ্ছে। আর মানে সবাই তো প্রায় ভালোই ভূত হয়ে গেছিল, শুধুমাত্র আমরা একটু অল্পের মধ্যে দিয়েছিলাম, মানে বেশি মাখামাখি করিনি, কারণ বাড়িও ফিরতে হবে, সেই জন্য এখানে এখন সবাই আমরা রং মাখামাখি হচ্ছে। তো চলো রংটা ভালোভাবে আমরা খেলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে একটা প্রোগ্রাম হচ্ছে এখন, এখানে সেই প্রোগ্রামটা দেখে নিই, যার জন্য আসা বসন্ত উৎসবের মেইন আকর্ষণ যেটা, সেটা না দেখলে হয় বলো। তাই এখন প্রোগ্রামটা এখানে হচ্ছে, তো তোমরাও দেখো আমিও দেখি। তো এখন প্রায় 8:30 বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর ওই পাশে ভিড়ের মধ্যে প্রোগ্রাম দেখছিলাম। এখন একটু খাবারের দোকানে যাচ্ছি। তো খাবারের দোকান প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখলাম এই সাইডে একদম উল্টো দিকে খাবারের দোকান, রঙের দোকান সব বসেছে। তো কি খাবো সেটা ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম চলো মেলায় যেটা মেইন আকর্ষণ থাকে ফুচকার ঘুগনি, সেই খাই। তো এখন ঘুগনি খেয়ে নেবো। তো ঘুগনিটা খুব একটা ভালো ছিল না, তবে মানে খেতে হবে, খিদে পেয়েছে, কিছু করার নেই, বাড়ি যেতে যেতেও লেট হয়ে যাবে। তাই এখান থেকে একটু ঘুগনি নিচ্ছি, আমরা তিনজনে মিলে ঘুগনি খাবো। তো চলো ঘুগনিটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বসন্ত উৎসব হয়েও গেছে দেখা, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত 10টা, মানে ওখান থেকে 9:15-তে বেরিয়েছি গাড়ি টাড়ি ধরে, তারপরে আসলাম বাড়িতে, বাবা নিয়ে আসলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব তোমাদেরও বসন্ত উৎসব ভালো লেগেছে। আমি প্রথমবার গেলাম আজকে, তো আমার ভালো লেগেছে বসন্ত উৎসব। মানে সবাই মানে একটা টিম যদি নিয়ে যাও তাহলে ঠিক আছে বসন্ত উৎসবের জন্য তোমার টিম নিয়ে তুমি খেলবে, বাট তুমি যদি একা একা যাও ওখানে বোর ফিল করবে। যাই হোক টিম নিয়ে গেছিলাম, তার জন্য বোর ফিল করিনি, আর খেললাম আমরাও রং। তো চলো এখন ফ্রেশ হয়ে নেবো, রংটা তুলে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।